একটা দেশ, সংবিধান আছে দেশে।
চেয়ারে বসে
এই যে, এই যে ভাই শোনেন, শোনেন ভাই, শোনেন, শোনেন না বসতেছি, ঠিক আছে।
চেয়ারে বসতে দেবো না। আপনি বসেন চেয়ারে, আপনি চেয়ারে বসতে দেবো না।
এই জন্য না।
রব কো, রব কো, রব দোকান দোকানে গেছে মনে হয়।
না বলে রিপ্লেস করবে কিনা ওটা আসবে না, আসবে না। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান বা এখানে দাঁড়ান, থাকেন পাশে। এক বছর আগে কোথায় করতেন?
আগে করতাম ফুলহারায় বড়
বড়টে ফুলহারা। ও আচ্ছা,
পাঁচ বছর ছিলাম এই জায়গায়।
যাক।
ওর নাম হলো আব্দুল হাকিম, পিতা আফতাবউদ্দিন শিবরামপুর। ওর এখান থেকে সাদা।
ছেলে মাদ্রাসায় পড়ে, ওইখানে একটা মাদ্রাসার হুজুর যে মাহমুদুল্লাহ নাম, উনি আমার ছেলের সাথে অনৈতিক কাজ করছে। পরে আমি আমার ছোটো ভাইয়ের ফোন দিয়ে আমি আমার ছেলের সাথে কথা বললাম যে আব্বু আসলে কি হয়েছে তোমার? পরে বলল যে আব্বু আমার এই মাহমুদুল্লাহ হুজুর আমার রাত্রেবেলা ডাইকে নিয়ে যায় রুমের ভিতরে, আলাদা একটা, ওরা যেখানে থাকে ওইখানে আলাদা একটা থাকার জায়গা আছে, এখানে তার সাথে অনৈতিক কাজ করছে। পরে আমি বাবা হিসেবে বলতেছি যে এর সর্বোচ্চ শাস্তি যেটা হওয়া উচিত বাংলাদেশ আইনে যেটা আছে মৃত্যুদণ্ড, আমি মনে করি ওনাকে দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে আরও দশটা আরও বিশ জন যা বাংলাদেশে যে মসজিদগুলি আছে বা সারা পৃথিবীতে সবাই যেন এইটা একটা শিক্ষণীয় বিষয়ে থাকে যে এই ধরনের কাজ করলে মানুষের শাস্তি আছে বাংলাদেশের মাটিতে বা আইনেও আছে।
এটা অবশ্যই শাস্তি কামনা করি, এটা কখনোই কাম্য নয়। হ্যাঁ, এটা আমরা কখনোই আমরা এটা সমর্থন করি না। এটা অবশ্যই একটা খুব জঘন্য নির্লজ্জ একটা কাজ, এটা তো কেউ সমর্থন করবে না। এটা।
জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা, এটা আরোয়া ইউনিয়নের, শিবালয় থানা আরোয়া ইউনিয়নের নয়াকান্দি গ্রামে অবস্থিত এটা আবাসিক মাদ্রাসা। তো এখানে দ্বিতীয় শ্রেণীতে পড়ে একটা শিশু বাচ্চা। স্কুলের যে আরবি বিষয়ের শিক্ষক, আরবি এবং গণিত বিষয়ের শিক্ষক মাহমুদুল্লাহ, তার কর্তৃক ধর্ষিত হয়েছে। এই বিষয়ে আমরা সংবাদ পাই এবং আমরা এই সংবাদের প্রেক্ষিতে তাকে আটক করি। এই ভিকটিমকে আমরা থানায় নিয়ে আসছি, তাকে জিজ্ঞাসাবাদ করছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এবং ভিকটিমের জবানবন্দিতে ঘটনার সত্যতা পাওয়া যাচ্ছে। তবে এই বিষয়ে আরও নিশ্চিত হওয়ার জন্য তার মেডিকেল পরীক্ষা, তার বাইশ ধারা জবানবন্দি, আনুষঙ্গিক যে আইনি কার্যক্রম গ্রহণ করা হবে এবং মামলা এই বিষয়ে একটি মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন আছে। ভিকটিমের মা এ ব্যাপারে অভিযোগ করবে বলে অভিযোগ করবেন।